আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। দেখেন আমাদের কাছে ভিভো Y17 কি পরিমাণে কালেকশন। এছাড়া আমাদের প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি রয়েছে। এটা 8/256 ভেরিয়েন্টের একটা ফোন পেয়ে যাবেন হচ্ছে মাত্র ৫৯০০ টাকায়। রেনো জেড ৩৫,০০০ টাকা দামের ফোন পাচ্ছেন মাত্র ৮৫০০ টাকায়।
মাত্র ৮৫০০।
নাথিং ফোনের ডিজাইনে পেয়ে যাচ্ছেন আইটেলের ফোন P70, এটা হচ্ছে ৬০০০ mAh battery, ৬/128। আজকে অফার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। আজকে পাইকারি দামে ফোন কিনতে পারবেন, সবার স্বপ্ন পূর্ণ হবে। ৩,০০০ ৪,০০০ টাকায়ও কিন্তু স্মার্টফোন পেয়ে যাবেন। যারা 5G phone ১০,০০০ টাকার কমে নিতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। যারা আইফোনের মতো ডিভাইসগুলো নিতে চান, আইফোন S25 ultra, এই ডিভাইসগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অপো, ভিভোর হিউজ কালেকশন, রেডমির গেমিং ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার, অবশ্য সবারই সুপরিচিত মুখ মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে ভিউয়ার্সদের মন আরো ভালো করে দিব। তারা হচ্ছে আমরা মূলত পাইকারি সেল করি সবাই জানে, কিন্তু আজকে খুচরা তো একদম স্টুডেন্ট বাজেট অফার দিয়ে দিব প্রত্যেকের জন্য। স্টুডেন্ট বাজেট থাকবে। সেক্ষেত্রে আপনারা যারা ফোনটা মানে ভিডিওটা দেখতেছেন, ফুল ভিডিওটা দেখবেন। ফোনগুলো নিতে হলে আজকে আমাদের ফোনের মাঝখানে, ভিডিওর মাঝখানে ফোনের অনেক প্রাইস কমাই দিব, যেগুলো হচ্ছে বিগত ভিডিওতে কখনোই দেয়নি। আজকে এরকম একটা অফার দিব, কারণ আমাদের হচ্ছে আজকে নতুন প্রোডাক্ট ঢুকছে। হ্যাঁ, তো হ্যাঁ নতুন প্রোডাক্ট ঢুকছে, তো সেক্ষেত্রে প্রোডাক্টগুলো এখন পর্যন্ত সব বের করা হয় নাই।
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কার্টুন ভর্তি।
আজকে এই জন্যই হচ্ছে অফারটা মূলত দিব। সেক্ষেত্রে 12 512 জিবির ফোন যারা নিতে চান, দেখা গেছে ১১,০০০ ১০,০০০ টাকার মধ্যে পাবেন, অথবা গেমিং প্রসেসরের ফোন 4-5 থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফোন পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
আর সেক্ষেত্রে আমাদের কুরিয়ারের পলিসিটা হচ্ছে মূলত ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে, এবং দেখা গেছে একটা ফোনের দাম ৫,০০০ টাকা, ১০২০ টাকা অ্যাডভান্স করবে, বাকি ৪,০০০ টাকা কুরিয়ার থেকে পেড করে ফোন নিবে। আর আমরা জেলায় না, আমরা হচ্ছে উপজেলা থানা পর্যায়ে ফোন পাঠিয়ে থাকি। আর যারা দোকানে আসবেন সরাসরি পাইকারিতে ফোন নেবেন, এক পিস দুই পিস নেবেন, ১০ পিস ২০ পিস দেখে নিতে পারবেন। শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১১.৫, রংধনু মার্কেট, আয়মান টেলিকম, লিফটের সেকেন্ড ফ্লোর, এবং শপ নম্বর হচ্ছে ৩৩৩।
ওকে, এখানে আসলে মুন্না ভাইকে পেয়ে যাবেন।
জি
অনেক অনেক কালেকশন আছে, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু অবশ্যই আসবেন, আপনাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবে। ওকে, শুরু করে দিতে হলে ভাই।
জি, আজকে আমরা শুরু করব ইনশাল্লাহ। আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আসলে প্রত্যেকটা ফোনের উপর কিন্তু স্পেশাল অফার থাকবে।
ওকে,
আজকে হচ্ছে আমরা Oppo A3s দেখাই। Oppo A3s এটা হচ্ছে স্ন্যাপড্রাগন, হ্যাঁ 6/128 এবং স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন।
৬/১২৮ ডিভাইস,
এটা 6/128, আজকে অফার প্রাইসে থাকছে আমাদের থেকে নিলে মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৫,০০০ টাকা এই ফোনগুলো পেয়ে যাবেন।
ওকে, অনলি ৫,০০০ টাকায় Oppo A3s কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, Oppo A3s পেয়ে যাবেন।
কালার সাইডে কালার পাবেন। আর
পিক্সেলের ফোন যারা খুঁজতেছেন, পিক্সেল একদমই দুর্দান্ত ক্যামেরার ফোন, 6/128 পিক্সেল 6-এ আজকে এই ফোনগুলো আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র ১৮,৫০০ টাকায়। হ্যাঁ, মাত্র ১৮,৫০০ টাকা পিক্সেল 6-এ।
১৮,৫০০ টাকায় পিক্সেল 6 এ। ওকে,
এটা হচ্ছে আইটেলের একটা ফোন, এটা হচ্ছে 6000 mAh battery, 6, একদম চমৎকার।
nothing ফোনের স্টাইলে করছে ভাই।
এটা বক্স চার্জার সহ কিন্তু, এবং এটা হচ্ছে আপনার বক্স চার্জার সহ পাচ্ছেন, 6000 mAh battery, 6 GB 128 GB, একদমই একটা বাজেট কমে দিব।
হুম হুম ওকে,
এটা হচ্ছে মাত্র 8500 টাকা।
অনলি 8500, বক্সও থাকবে তাই না ভাই?
হ্যাঁ, অনলি 8500, বক্স সহ থাকবে আমাদের।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি 8500।
জি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের মাত্র 8500।
তারপর
ভিডিওর প্রথমে যে বললাম 12 512 ফোন 11,000 টাকা। এই যে দেখেন বাস্তবে, এটা হচ্ছে ভিভো Y73s। হ্যাঁ, এই যে দেখেন এত ফোন হাতে নেয়ার জায়গা নাই, ফোন পড়ে যাচ্ছে।
ভিভো Y73s আসলে পড়ে যাচ্ছিল কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে Vivo Y73s, in display finger, এবং এটা super AMOLED display, full box সহ 12 512 জিবি, মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
ওকে, অনলি 11,000 টাকা। এটা কিন্তু Vivo Y73s 5G।
হ্যাঁ
Viewers দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন, মাত্রই কিন্তু ফোন হাত থেকে পড়ে যাচ্ছিল, দেখতেই পারলেন। যারা পাইকারি নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করবেন। 20টা কেন 40টা থেকে একটা নিতে পারবেন, অবশ্যই এই শপটি ভিজিট করবেন।
হ্যাঁ
অনলি 11,500, 11,500, সব কালারই কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি 11,500 অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবল প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। এই যে দেখেন বা 6 জিবি 128 জিবি, এবং এটা হচ্ছে 5000 mAh battery ভাইয়া।
এক চার্জে একদিন বেশি চলবে।
হ্যাঁ, এক চার্জ একদিনই বেশি চলবে। এই ঘোরার সিজন চলে আসছে, এক চার্জ দিয়ে চলে যাবেন, ঘুরে ফিরে চলে এসে বাসায় আবার চার্জ দিবেন। 5000 mAh battery, কিন্তু দাম কম। 6 128 ভিভো Y11 আজকে আমরা দিচ্ছি মাত্র 5300 টাকায়।
মাত্র 5300, অনলি 5300 টাকায় ভিভো Y11 কিন্তু দেখতেই পারছেন।
হ্যাঁ, অনলি 5300 টাকা। হ্যাঁ
মেন কথা এখানে মিনিমাম 15 পিস আছে, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন কিন্তু ভিউয়ার্স, এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে,
এরপরে আমরা চলে যাব ভিভো Y17-তে।
ভিভো Y17
8 256 GB ভেরিয়েন্টের ফোন পাচ্ছেন আমাদের থেকে নিলে আজকে অফার প্রাইসে মাত্র 5900 টাকায়।
মাত্র 5900।
হ্যাঁ, মাত্র 5900।
ওকে, 5900 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন, পিঙ্ক কালার এবং আকাশি কালার দুইটা কালারই কিন্তু পেয়ে যাবেন। আরেকটা রেড কালারও হয়, যার যে কালার চাই অবশ্যই নিতে পারবেন। 5900,
জি, 5900 টাকা, 8 256।
8/256 ভেরিয়েন্টের ফোন।
জি, এরপরে আমরা দেখাবো হচ্ছে Oppo A9 2020।
ওকে, A9 2020
Oppo A9 2020, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 5000 mAh battery, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফুল বক্স সহ 1000 টাকা লেস দিয়ে লাইক কমেন্ট শেয়ার করলে মাত্র 7500।
মাত্র 7500।
হ্যাঁ, মাত্র 7500। অনেক হেভি একটা ফোন এটা,
এবং এটা কিন্তু গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে যারা গেম করার জন্য, এবং টাইপ সি পোর্ট এবং ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে একটা ফিল পেয়ে যাবেন আজকে অনলি 7500।
অনলি 7500।
ওকে, তারপর
হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা চলে যাব Oppo A53।
Oppo A53
হ্যাঁ, A53, এটা হচ্ছে 8 256, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh battery, অনেক হেভি একটা ফোন। অফার প্রাইসে 1000 টাকা ডিসকাউন্টে পাবেন যদি লাইক কমেন্ট শেয়ার করে এবং আলিম ভিডিও ব্লগ থেকে আসছেন বলেন, তাহলেই পাবেন মাত্র 7500।
অনলি 7500, অনলি 7500 স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A53, ভালো একটি ডিভাইস।
হ্যাঁ, অনলি 7500, স্টুডেন্ট বাজেটে থাকছে এই ফোনটা। হ্যাঁ হ্যাঁ ভাই, ফ্ল্যাগশিপ ডিভাইসের ফোন স্টুডেন্টরা বলেন, বাবা মায়ের জন্য বলেন, পাইকারিতে বলেন, অনেক চাহিদা এই ফোনটা। এটা হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z
হ্যাঁ, Oppo Reno Z। এই যে এটা দেখেন, এটা ক্যামেরা ওপেন আছে, এটা ক্যামেরা কোয়ালিটি কিন্তু দারুণ।
market price কিন্তু 35,000 প্লাস।
ওকে
Oppo Reno Z, কতগুলো সুন্দর সুন্দর কালার, ইউনিটগুলো দেখেন এবং কালার কি পরিমাণে আমাদের প্রোডাক্ট। Oppo Reno Z 35,000 টাকা দামের ফোন পাচ্ছেন মাত্র 8,500 টাকায়।
ওকে, মাত্র 8500।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কবি বলেছেন।
কাঁদতেও হবে আড়ালে আসলে।
তো সেক্ষেত্রে আজকে এই অফারটা যদি আপনারা নিতে চান অবশ্যই আগামী 3-4 দিনের মধ্যে বুকিং করতে হবে অথবা দোকানে এসে নিতে হবে।
হুম হুম হুম
আমাদের এই অফারগুলো থাকবে আগামী 5 দিন পর্যন্ত।
ওকে ভিউয়ার্স, অবশ্যই শপটি ভিজিট করে নিতে পারেন বা কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে হ্যাঁ মাত্র 1000। হ্যাঁ,
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
এখন অনেকে বলে কুরিয়ারে ভাই টাকা অ্যাডভান্স করলে টাকা মেরে যাওয়ার ভয় আছে। ভাই লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট নিয়ে কেউ টাকা মেরে যাওয়ার জন্য বসে না আপনাদের, কিন্তু বিষয় হচ্ছে আপনাদের অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাইলে কাস্টমার আর ফোন রিসিভ করে না।
এত এত প্রোডাক্ট দেখতেই পারছেন। ওকে,
এরপরে হচ্ছে Oppo A53s, হ্যাঁ 5G, এই যে অনেকগুলো ইউনিট আছে।
Oppo A53s 5G।
এটা হচ্ছে বক্স চার্জার সহ পাবেন আমাদের কাছ থেকে একদম অফার প্রাইসে। আজকে যারা এইটা 8/256 এই 5G phone নেবেন, আজকে লাইক কমেন্ট শেয়ার করে আসলে স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন মাত্র 8,500।
8500।
হ্যাঁ, মাত্র 8,500,
Okay, Oppo A53s 5G only 8500।
Only 8,500 টাকা।
ওকে,
যারা কিনা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন খুবই কম বাজেটে খুঁজতেছেন, ভিভো S1টা তাদের জন্য best একটা product.
Vivo S1
হ্যাঁ, আজকে এটা বেস্ট ডিল দিব মাত্র 7,800 টাকা। হ্যাঁ, অনলি 7,800।
7800। Vivo S1 কিন্তু viewer super AMOLED display, in display fingerprint এবং 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু। ক্যামেরা কিন্তু বেস্ট কোয়ালিটির ক্যামেরা পেয়ে যাবেন।
একদমই। এরপর হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro
হ্যাঁ, এটা হচ্ছে 8/256 in display finger, super AMOLED display, 8 GB 128 GB. আজকে বেস্ট ক্যামেরার এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র অফারে, লাইক কমেন্ট শেয়ার করে আসলেই 7,800 বরাবর, মাত্র 7,800।
7800, অনলি 7800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি 7,800।
ওকে,
5G device পাচ্ছেন 8,500 টাকায়, তাও আবার Oppo A56।
A56 5G
হ্যাঁ, এটা হচ্ছে 8 GB 256 GB 5G device. আজকে দিচ্ছি আমরা ধামাকা অফারে মাত্র 8,500 টাকা। আপনি জাস্ট এই যে দেখেন ক্যামেরা এবং কালারগুলো দেখেন, সবগুলো কালার আছে।
8500 টাকায় Oppo A56 5G। এই যে ক্যামেরা দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। ওকে, সবগুলো কালার আছে।
হোলসেলের শোরুমে শুধু সব কালার পাওয়া যায় ভাই, এমনি খুচরো দোকানে এক দুই পিস তিন পিসের বেশি পাওয়া যায় না।
ওকে, এক দুই পিস করে পাবেন, আবার দামও বেশি কিন্তু, এইখান থেকে নিলে পাইকারি দামে পাবেন।
হ্যাঁ, এরপরে ইন ডিসপ্লে ফিঙ্গারের পপ আপ ক্যামেরার দারুণ একটা ফোন, এটা হচ্ছে Oppo Reno 2Z।
Reno 2Z,
ক্যামেরাটা দেখেন ভাই, একদম হিরো বানাই ফেলবে। জিরো থেকে হিরো হতে চাইলে হ্যাঁ এটাই লাগবে
ওয়াও, অস্থির ক্যামেরা কিন্তু। এই যে পপ আপ সেলফি ক্যামেরা, উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে, এটা কিন্তু হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে। এটা কত রাখবেন আজকে ভাই?
ভাই। এটা হচ্ছে 10,500।
অনলি 10,500।
হ্যাঁ, অনলি 10,500।
ভাই এটার মার্কেট প্রাইস কিন্তু 40,000 টাকা,
হ্যাঁ, আজকে পাচ্ছেন মাত্র 10,500 টাকা।
চার ভাগের এক ভাগ দামে অনলি 10,500।
জি, Redmi Note 8,
ওকে, Redmi Note 8
হ্যাঁ ধামাকা একটা অফার দিব আজকে। এটা 6 GB 128 GB, Qualcomm Snapdragon 665, gaming এর জন্য মোটামুটি বাজেটের ভালো একটা ফোন, 48 মেগাপিক্সেল ক্যামেরা, 4000 mAh ব্যাটারির এই ফুল বক্স পাচ্ছেন মাত্র 8,500 টাকায়।
ওকে, মাত্র 8,500, অনলি 8,500।
হ্যাঁ, অনলি 8,500।
ওকে,
Redmi Note 8 Pro পাবেন আজকে হচ্ছে একদমই একটা অফার প্রাইসে 4500 mAh battery এবং হেলিও G90T processor.
ওকে,
এটা হচ্ছে 64 মেগাপিক্সেল ক্যামেরা। আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকায় Redmi Note 8 Pro।
অনলি 9000 টাকা হলে নিতে পারবেন ভাইয়া। হ্যাঁ, Vivo
Vivo Y50।
V50, ও সরি, ভিভো Y50। হ্যাঁ, ভিভো Y50টা আমাদের থেকে যারা নেবেন আজকে 8/256, পিছনে ফিঙ্গারপ্রিন্ট এবং 5000 mAh ব্যাটারির এই ফোনটা শুধুমাত্র like, comment, share, Alim vlog video থেকে আসেন এই জিনিসটা প্রুফ করতে পারলেই একদম 7500। হ্যাঁ, একদম 7500।
7500, 1000 টাকার ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 7500।
আগের ভিডিওতে কিন্তু 8500 টাকা ছিল, আজকে অনলি 7500 টাকায় পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জ করার প্রাইস।
জি, আলিম ভিডিও থেকে যারা আসবে তারা এইটার উপর একটা ডিসকাউন্ট পাবে। এটা হচ্ছে ভিভো V15।
V50,
হ্যাঁ, এটা হচ্ছে 8 GB 256 GB pop up ক্যামেরার ফোন।
এই যে পপ আপ সেলফি ক্যামেরার ফোন।
হ্যাঁ, এটা বরাবর একটা ডিসকাউন্ট করে বরাবর 7800 করে দিব।
ওকে, এটা অনলি 7800, 7800 টাকায় ভিভো V50।
হ্যাঁ, অনলি 7800। জি, এবং Vivo Y70s, Vivo Y70s, এটা হচ্ছে 8 GB 256 GB এবং দারুণ ক্যামেরা একটা ফোন, নিউ কন্ডিশনে আছে, সাইড মাউন্ট ফিঙ্গার।
Y70s। ওকে,
আজকে অফার প্রাইসে গত ভিডিও থেকে 2000 টাকা ডিসকাউন্ট করে alim vlog থেকে যারা আসবে তারাই শুধুমাত্র অফারটা পাবে। আজকে অফার প্রাইসে থাকছে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিলেই মাত্র 8500।
অনলি 8500 টাকা।
হ্যাঁ, অনলি 8500। 10,000 11,000 টাকার ফোন পাচ্ছেন মাত্র 8500 টাকায়।
কারণ পাবেন হচ্ছে পাইকারি শপ থেকে নিলেই কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন এত এত কালেকশন কিন্তু মিরপুরের মধ্যে কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন আইমান টেলিকমে।
জি, রাইট।
ওকে, তারপর
এরপরে হচ্ছে 12 512 জিবির ফোন পাচ্ছেন মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে Oppo A97 5G একটা device, side mount finger, 12 GB 512 GB, only 13,000 টাকা।
অনলি 13,000 টাকা কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ, কালার চাইলে কালারও পেয়ে যাবেন, ফুল ফ্রেশ 5G একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্রেশ 5G একটা ডিভাইস। এরপরে যারা কিনা Realme 7 phone নেবেন, এই ফোনটা দেখতে পারেন, 5Gর মধ্যে সাইড মাউন্ট ফিঙ্গার, দারুণ ক্যামেরা, দারুণ ডিসপ্লে কোয়ালিটি এবং ব্যাটারি পারফরমেন্স 5000 mAh।
ওকে,
আজকে 8/256 এই Realme 7 5G ফোনটা আমাদের থেকে নিলেই পেয়ে যাচ্ছেন গত ভিডিও থেকে একদম 1000 টাকা ডিসকাউন্ট করে আজকে মাত্র 9500 টাকা।
মাত্র 9500,
শর্ত হচ্ছে আপনার ভিডিও দেখে আসছে প্রুফটা দেখাইতে হবে, তাইলে হচ্ছে 9500।
অবশ্যই 9500। লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাহলে।
হ্যাঁ, Realme 8টা খুবই গেমিংয়ের জন্য চাহিদা সম্পন্ন একটা ফোন, ব্যাটারির জন্য, ক্যামেরার জন্য।
ওকে, তারপর Realme 8,
Realme 8 5G 8/256, আজকে এই ফোনটা একদমই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা Realme 8 5G।
হ্যাঁ, Only 11,000 টাকা Realme 8 5G। তারপর হচ্ছে
Realme V30 5G,
Realme V30 5G, আজকে এটা 8/256 5G ডিভাইসটা আমাদের থেকে নিলে অফার প্রাইসে এই সেম 1000 টাকা ডিসকাউন্টে পাবেন, শুধু লাইক কমেন্ট শেয়ার করে আসলেই 9800 টাকায়,
ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো আছে, দেখতে পারছেন, ফুল ফ্রেশ, একদম নায়কের মতো বানিয়ে দিবে। আজকের অফার অনলি 9800 টাকা।
9800। Oppo A57 5G, হ্যাঁ, ফুল বক্স চার্জার সহ একদম অথেন্টিক একটা ডিভাইস, 8/256, আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি হচ্ছে মাত্র এটাও 1000 ডিসকাউন্ট যান, 9500।
A57 5G, কত দিবেন? এটাও 9500, অনলি 9500 টাকায় 5G device, Box, তাই না ভাই?
জি, 9500 5G। হ্যাঁ, box Oppo A74 5G। হ্যাঁ, 8 GB 256 জিবির এই ডিভাইসটা দারুণ ক্যামেরার এবং এটা ব্যাটারি 5000 mAh, এটা 4K-তে ভিডিও করা যায়।
A74 5G,
এটার উপরে 1500 টাকা ডিসকাউন্ট থাকবে যদি আপনার ভিউয়ার্সরা আসে লাইক কমেন্ট শেয়ার করে, সেক্ষেত্রে আজকে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অফার প্রাইসে শুধুমাত্র 9900 টাকায়। হ্যাঁ, 9900 টাকায়।
9900 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট থাকবে এই ফোনটার উপর।
হ্যাঁ,
ওকে,
Redmi 13C 5Gটা 8/256 price 9500, আর যেটা 4G সেটা হচ্ছে 8600 টাকা।
Redmi 13C আর 4G
জি, 8600, 9500।
8600 আর 9500।
এটা হচ্ছে Redmi 14C।
14C
Redmi 14Cটা 8/256 আজকে অফার প্রাইসে পাচ্ছেন ধামাকা একটা প্রাইস আমাদের থেকে নিলেই। আজকে আপনারা যারা প্রোডাক্টটা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 9500 টাকায়।
অনলি 9500 টাকায় Redmi 14C।
হ্যাঁ, Redmi 14C পেয়ে যাবেন। এরপরে হচ্ছে যারা কিনা বাজেট কম কিন্তু একটু গুড কোয়ালিটির ফোন, মানে গেট আপের ফোন নিতে চাচ্ছেন, ইনটেক ফোন নিতে পারবেন আজকে নতুন ফোন মাত্র 9800 টাকায়। এটা হচ্ছে S25 Ultra, M horse কোম্পানির।
M horse কোম্পানির S25 Ultra
হ্যাঁ হ্যাঁ, M horse company S25 Ultra 6 GB 64 জিবির এই ফোনটা ইনঅ্যাক্টিভ একটা ফোন, আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 9800।
মাত্র 9800 টাকা, কিন্তু কোয়ালিটি ভালো, ক্যামেরা কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, এটা নতুন ফোন। হ্যাঁ
এটা অফিসিয়াল ডিভাইস, কিন্তু দেখতে কিন্তু S25 আলট্রার মতোই দেখতে।
জি।
ওকে,
তারপরে হচ্ছে বাজেট কম কিন্তু একটু ভালো ফিল নিতে চান কম বাজেটের মধ্যে, এটা নিউ ফোন কিন্তু, হ্যাঁ, intact device.
new intact device
এটা হচ্ছে M16 Pro Max, M horse কোম্পানির। আজকে এটা অফার প্রাইসে আমাদের থেকে নিলে 6 জিবি 64 জিবি ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,500।
মাত্র 12,500,
তবে লাইক কমেন্ট শেয়ার করে আসলে এটা 1000 ডিসকাউন্ট করে মাত্র 11,500।
মাত্র 11,500।
হ্যাঁ,
ওকে,
এরপরে যারা কিনা হচ্ছে M17 Pro Max ফোনটা কিনতে যাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে এম হর্স কোম্পানির M17 Pro Max, 8 GB 128 GB inactive এই ডিভাইসটা 12 মাসের ওয়ারেন্টি সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে ফুল বক্স সহ 12,500 টাকা।
17 Pro Max অনলি 12,500 টাকা,
হ্যাঁ, এটার উপরেও 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 12,000।
ফ্ল্যাট 12। ওকে, অনলি 12,000 টাকা।
জি। এরপরে হচ্ছে LG Q52 ফোনগুলো আমাদের থেকে offer প্রাইসে পেয়ে যাচ্ছেন একদমই ধামাকা অফারে মাত্র 9500 টাকা।
Q52 মাত্র 9500 টাকা, এলজি ডিভাইস
হ্যাঁ, এটা ব্যাটারি পারফরমেন্স কিন্তু খুব ভালো, ফোনের কোয়ালিটি অনেক ভালো এবং এটা দেখতে সুন্দর। আর এই ফোনটা হচ্ছে লং লাস্টিং একটা ফোন, মাত্র 9500।
মাত্র 9500 টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে Redmi 10।
Redmi 10
Redmi 10টা হচ্ছে বক্স সহ বাংলাদেশ অফিসিয়াল ফোন বক্স সহ, এটা হচ্ছে আপনারা 4 জিবি 64 জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে নিলে মাত্র 7800 টাকায়।
মাত্র 7800 টাকায় রেডমি 10।
হ্যাঁ, Redmi 10। Sony 10 Mark 2, হ্যাঁ, এটা হচ্ছে আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 13,000 টাকায়।
10 Mark 2 মাত্র 13,000 টাকায় সনির ডিভাইস কিন্তু 10 Mark 2,
হ্যাঁ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। তবে এই ফোনগুলো যারা হচ্ছে আমাদের থেকে পারচেস করবেন তারা আপনার ভিডিও দেখে আসলে আর 500 ডিসকাউন্ট করে মাত্র 12,500।
আরও 500 ডিসকাউন্ট, মাত্র 12,500 টাকা।
জি, এরপরে হচ্ছে Vivo Y85।
Y85
Vivo Y85টা হচ্ছে 4 জিবি 64 জিবি, আমাদের থেকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 4500 টাকায়। হ্যাঁ, মাত্র 4500 টাকায়।
4500 টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু এটা।
জি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
ওকে, Y93।
এরপরে Vivo Y93, Vivo Y93টা হচ্ছে 6 জিবি 128 জিবি, কিন্তু প্রাইস থাকবে 5000-এর নিচে, মাত্র 4800 টাকা।
ওকে, কত টাকা রাখবেন? মাত্র 4800।
জি, মাত্র 4800।
4800 টাকায় ভিভো Y93 full fresh কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর
যারা হচ্ছে Oppo A57 ফোনটা খুবই চলছে এক সময় জানেন, এখন 4G। এই ফোনটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, আগে ছিল 5500, আজকে দিব হচ্ছে বরাবর 4400 টাকায়। হ্যাঁ, বরাবর 4400।
4400 টাকা, অনলি 4400 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, Redmi 5, এটা হচ্ছে মূলত 5500 টাকা বিক্রি করি আমরা, আজকে বরাবর 1000 ডিসকাউন্ট করে মাত্র 4500।
Redmi 5 4500 টাকায় Redmi 5 কিন্তু পেয়ে যাচ্ছেন।
Redmi 5, হ্যাঁ
এটা মেটাল বডি ডিভাইস।
জি, মেটাল বোর্ডের ডিভাইস।
ওকে
এছাড়াও আমাদের শপে এই যে ভিভো Y19 ফোনটা পেয়ে যাবেন।
ওকে,
ভিভো Y19, এটা হচ্ছে 5000 mAh battery, big ডিসপ্লের একটা ফোন এবং 8 জিবি 256 জিবি অফার প্রাইসে আজকে আমরা দিচ্ছি আপনার দর্শকদের জন্য ধামাকা একটা প্রাইস মাত্র 6500।
মাত্র 6500 টাকায় 8/256 বড় ডিসপ্লে ফোন যারা চান, 6 ইঞ্চি ডিসপ্লে দেখতে পারছেন, নাটক মুভি দেখেন তারা নিতে পারেন।
হ্যাঁ, তা নিতে পারেন। তারপরে হচ্ছে 5G একটা ডিভাইস Oppo A53s, মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 8500, 8/256।
ওকে, Oppo F11
Oppo F11 8/256 মাত্র 7500।
মাত্র 7500 টাকা।
জি, এছাড়া আমাদের কাছে অনেক ফোন পেয়ে যাবেন যারা ব্যবসা করবেন পাইকারিতে, সরাসরি দোকানে আসবেন প্রথমবার। আর এরপরে কুরিয়ারও যদি নেন অথবা এক পিস দুই পিস যারা নেবেন দোকানে এসে নিতে পারবেন। মিরপুর 11.5 রংধনু মার্কেট, আইমান টেলিকম। আর রবিবার বন্ধ থাকে। আর এছাড়া কুরিয়ারে প্রোডাক্ট নিলে 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার থেকে পেড করে ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর 11.5 রংধনু মার্কেট, আইমান টেলিকম। আর যারা চিনবেন না ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে, তাহলে ভিউয়ার্স এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ।